আসসালামু আলাইকুম। আজকে একটা কম্বো নিয়ে আসছি আপুদের জন্য, সাদা পরি কম্বো, যেটা এখন বর্তমানে অনলাইন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। সাদা পরি, যারা ভিতর থেকে ফর্সা হতে চাচ্ছেন, এখানে আমরা পাঁচটা আইটেম রেখেছি। পাঁচটা আইটেমের মধ্যে কি কি থাকছে সেটা অবশ্যই বলে দিব। এখানে একটা সাদা পরি একটা ক্যাপসুল থাকবে, যেটা ভিতর থেকে আপনার ফর্সা করবে, একদম ভিতর থেকে। এটা প্রতিদিন রাত্রে খাইতে হবে, সাপ্লিমেন্ট যেটাকে বলা হয়। তারপরে একটা face cream থাকবে, একটা বডি লোশন থাকবে। যেহেতু এখন গরমের দিন, গরমের তাপমাত্রাটা বেশি, তার জন্য একটা সানস্ক্রিন থাকবে, সাথে সানস্ক্রিন থাকবে। আর সাথে আপনার থাকবে একটা সাফরান, একটা সোপ, গডমিল্ক একটা সোপ, খুবই ভাইরাল এখন একটা পপুলার সোপ। এই সোপটা দিয়ে ফুল বডিটাকে আগে ওয়াশ করতে হবে, ওয়াশ করে তারপরে ক্রিমগুলো ইউজ করতে হবে। আর সাথে এগুলো যেগুলো থাকবে এগুলো হলো আপনার ফ্রি থাকবে। আপনার এগুলো ফ্রি থাকবে হলো কি আপনার এই এই এগুলো এই তিনটা মিক্স করতে হবে আপনার বডি লোশনের সাথে, আর এটা ইউজ করতে হবে বডি ক্রিমের সাথে, ফেস ক্রিমের সাথে। তো কীভাবে ইউজ করতে হবে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কীভাবে সিস্টেম সেটা বলে দেবো। এই পাঁচটা আইটেম আপনারা আমাদের এই প্যাকেজটার সাথে ফ্রি পেয়ে যাবেন, এই প্যাকেজটা যারা নেবেন। তো প্রোডাক্টের বিবরণটা বলে পরে বলে দিচ্ছি, আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলা আমাদের দোকান unique cosmetic. তো যারা দোকানে আসতে চাচ্ছেন তারা দোকানে এসে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো প্রথমে শুরু করছি, যেটা হলো কি আপনার সোপ। আপনার সোপটা দিয়ে আগে ফুল বডিটাকে আগে ওয়াশ করতে হবে। ফুল বডিটাকে ওয়াশ করে তারপরে আপনার সাপ্লিমেন্ট, প্রতিদিন রাত্রে একটা সাদা পরি সাপ্লিমেন্টটা খাইতে হবে। এটা হলো অ্যালগোলাটা, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, কোনো ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট পাবেন না, অতটুকু নিশ্চিত থাকেন। এই প্রোডাক্টটা আপনার প্রতিদিন রাত্রে একটা করে খাইতে হবে। আমাদের সিঙ্গেল প্রাইস এবং কম্বো প্রাইস দুইটাই বলে দিব, ইনশাল্লাহ এই ডিসকাউন্ট পাবেন। এটা হলো সাপ্লিমেন্ট, এটা হলো প্রতিদিন রাত্রে খাবেন। এটা হলো ভিতর থেকে আপনার হোয়াইটেনিং করবে, ভিতর থেকে হোয়াইটেনিং করবে। তারপরে একটা আছে face cream. এই ফেস ক্রিমটা আপনার ফেস ইউজ করতে হবে, সাদাপুরি face cream, এটা ফেস ইউজ করবেন, ফেসটাকে ফর্সা করবে। তারপরে থাকবে একটা সাদাপুরি একটা আপনার বডি ক্রিম, বডি লোশন থাকবে আর কি। বডি লোশনটা বডিতে ইউজ করবেন, ভিতর থেকে ক্যাপসুলে ফর্সা করবে, আর এটা উপরের থেকে ফর্সা করবে। ভিতর থেকে আপনার যখন হোয়াইটেনিংটা হয়ে যাবে তখন বডি ক্রিমটা দ্রুত কাজ করবে, আপনার বডিটাকে ফর্সা করবে। আপনার এরকম দুইটা কম্বো ইউজ করলে হান্ড্রেড হান্ড্রেড একটা সাত থেকে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত একটা স্থায়ীভাবে রেজাল্ট পেয়ে যাবেন। তারপরে সাথে থাকবে একটা সানস্ক্রিন, যেটা এখন বর্তমানে রোদ্রের তাপমাত্রা বেশি, এখন অনেক আপুরা রান্না করতে যান, কলেজে যান, ভার্সিটিতে যান, তো এই সানস্ক্রিনটা ব্যবহার করলে স্কিনের যেই সানবার্নটা, যে সানবার্নটা পড়ে যায় বা স্কিনের এই আপনার রোদ্রের জন্য স্কিনটা কালো হয়ে যায়, এটাতে দিলে স্কিনটা আর কালো হবে না। তো এই কম্বো প্যাকেজটা আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গেল প্রাইস কত আসে আর ডিসকাউন্ট প্রাইসে কত পাবেন সেটা বলে দিচ্ছি।
দেখেন এই সাবানটা আমাদের রেগুলার প্রাইসই, রেগুলার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, যেটা সর্বনিম্ন আমরা দোকানে সেল করে থাকি। ওই যে প্যাকেজ হিসাবে যে রেট কম বেশি ধরে তারপর ডিসকাউন্ট করে দেবো ওরকম কিছু না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা হলো তেইশশো চারশো পঞ্চাশ টাকা। তারপরে ক্যাপসুলটা হলো হচ্ছে আপনার হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে ক্রিমটা সাতশো পঞ্চাশ টাকা, এই বডি লোশনটা ছয়শো পঞ্চাশ টাকা, তারপরে সানস্ক্রিনটা তিনশো আশি টাকা। তো এখানে আস্তে আস্তে আপনার বত্রিশশো আশি টাকা। তারপরে এগুলো তো ফ্রি থাকছে। এখানে প্রায় আপনার চারশো টাকার গিফট, চারশো ষাট টাকার মতন আপনারা এখানে গিফট পেয়ে যাচ্ছেন। চারশো ষাট টাকা, এটার কোনো দাম নাই। তারপরে আপনার এখানে আমরা এই প্যাকেজটা ডিসকাউন্ট দিয়ে আপনার তেইশশো পঞ্চাশ টাকা রাখবো, নয়শো তিরিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইটাই প্যাকেজটা যারা আমাদের থেকে নেবেন অনলি তেইশশো পঞ্চাশ টাকা রাখবো, নয়শো তিরিশ টাকা আপনারা এই প্যাকেজটার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর রেগুলার প্রাইস কিন্তু অনেক টাকায় আসে, যেহেতু ফুল বডি ফর্সা করার জন্য নিতে যাচ্ছেন তো একটা কোর্স নিয়ে নেবেন। কোর্সটা পুরো কমপ্লিটটা হইলে দেখা যায় আপনার স্থায়ীভাবে ফর্সাটা থাকবে এবং দ্রুত ফর্সাবেন। যারা এই প্রোডাক্টটা আমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে তারা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশি হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।